करना भाई, जन्नत भी खुला है, दोज़ख भी खुला, हर किसी का मरना है, अकेला कब्र में जाना है। ये मरना ना मरना तेरा मर्जी, अगर ना माने, जिसको जिधर जाना चाहे जाओ, जैसा करना वैसा भरना, ना माने तो करके देखो, जन्नत भी है, दोज़ख भी है, ना माने तो मर के देखो, मरने की बाद हर किसी के सामने दूध का दूध, पानी का पानी हो जाएगा। 73 फिरका मौजूद है, जन्नत में जाने वाला एक है, नाम उसका अहले सुन्नत वल जमात। বড় করে বলুন সুবহানাল্লাহ। এর বাইরে কোনো নেতা কেতা, সর্দার, মাতবর, কোটিপতি, শিল্পপতি, ছেলে, যুবক, যুবতী, নেতা কেতা যদি অন্য দলে যায়, সেটা তার ব্যাপার। জান্নাতে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। পৃথিবীর 72 দলে ওলি নাই, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত সত্য হওয়ার প্রমাণ। কারণ গুমরা দলে ওলি থাকতে পারে না। গুমরা দলে ইমাম আছে, গুমরা দলে আলেম আছে, গুমরা দলে স্কলার আছে, গুমরা দলে মক্কি আছে, মাদানী আছে, স্কলার আছে, হাফেজ আছে, মুহাদ্দিস আছে, মুবাল্লিগ আছে। গুমরা দলে সব আছে, গুমরা দলে ওলি নাই। ওলি কে বানায়? এই জোরে বলেন, কে বানায়? তারপরে বাতিলের দলে কি এখানে মধু বেশি? হ্যাঁ, বাতিলের দলে টাকা বেশি, বাতিলের দলে গাড়ি বেশি, একটার পর একটা গাড়ি পাওয়া যায়, বোঁদায় বোঁদায় টাকা পাওয়া যায়, ক্ষমতা শেল্টার পাওয়া যায়। তোমরা লোভে পড়ে বাতিলে গেলে আমার কি? নবী তো বলে দিয়েছেন জান্নাতে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। পৃথিবীতে 1450 বছরের ইতিহাসে কোনো ইমাম, কোনো আলেম এটা লেখে নাই আহলে সুন্নত ছাড়া অন্য দল জান্নাতে যাবে। এরপরও যদি তোমরা অন্য দলে যাও, আমি কি করব? আমি তো বলে দিয়েছি, ওলামায়ে কেরাম বলেছেন, আমার নবী হাদিসে পাকে বলেছেন, এই হাদিস 18 জন সাহাবী রেওয়ায়ত করেছেন, 360 জন মুহাদ্দিস তাদের কিতাবে এই হাদিস লিখেছেন, বিশ্ববিখ্যাত হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إن بني إسرائيل تفرقت على 72 ملة وستفترق أمتي على 73 ملة। বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মতের যারা কলমা পড়বে 73 দলে বিভক্ত হবে। كلهم في النار, সবাই দুজখে যাবে, إلا ملة واحدة, একটি দল ছাড়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, قالوا ما هي يا رسول الله, হুজুর, যেই দল জান্নাতে যাবে সেই দলের নাম কি? হুজুর ডাইরেক্ট নাম বলে নাই, একটা সেন্টেন্স দিয়েছেন, একটা স্যাম্পল দিয়েছেন, ما أنا عليه وأصحابي, যেই দল আমি রসুলের সুন্নত, জামাতে সাহাবা, জামাতে তাবিঈন, জামাতে আউলিয়ার উপর থাকবে, এরা জান্নাতি। এদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে আছে, يوم تبيض وجوه وتسود وجوه। আল্লামা ইসমাইল হক্কি তাফসীর রুহুল বায়ানে, মাহমুদ আলুসি বাগদাদি রুহুল মাআনির মধ্যে, জালালউদ্দিন সুয়ুতি দুররুল মনসুরের মধ্যে, ইমাম সাবি তাফসিরে সাবি আলা হাশিয়াতে জালালাইনের মধ্যে, ইমাম ইবনে আবি হাতেম তাফসির ইবনে আবি হাতেমের মধ্যে, এবং মোল্লা আলী কারি মেরকাত শরহে মিশকাতের মধ্যে, আরো অসংখ্য কিতাবের মধ্যে আছে। গৌস পাক শাহেনশাহে বাগদাদ গুনিয়াতুত তালিবিনের মধ্যে, ইমাম রব্বানী কাইয়ুম জামানি মকতুবাত ইমাম রব্বানির মধ্যে, আল্লামা ইবনে নুজাইম আল মিসরি বাহরুর রায়েকের মধ্যে, অসংখ্য কিতাবের মধ্যে আছে। فلا شك ولا ريب أنهم أهل السنة والجماعة।
আমি এই এবারত পড়েছি মোল্লা আলী কারির, যিনি মক্কা মদিনার ইমাম ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, ইমামুল হারামাইন ছিলেন। আকায়েদে নসবিতে আছে, মা সাবাতা বিস সুন্নাহ ওয়া মা মাদা আলাইহিল জামাআ, যারা সুন্নত মোতাবেক থাকবে, জামাতে সাহাবা, জামাতে তাবিন, জামাতে তাবে তাবিন, জামাতে আউলিয়া কেরাম, এদের জামাতে যারা থাকবে এরা জান্নাতি। আহলুস সুন্নাহ, সুন্নত থেকে আহলে সুন্নাহ, জামাতে সাহাবা, তাবিন, আউলিয়া থেকে আহলুল জামা, দুটোটা মিলে আহলুস সুন্নাত ওয়াল জামা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাফসিরে বাহরুল উলুমের মধ্যে আল্লামা ইমাম সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি উনি একটি রেওয়ায়াত এনেছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে যে মা হিয়া আলামাতু আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা জান্নাতে যাবে এটার আলামত কি? এটার আলামত হলো আন তুহিব্বুল শাইখাইন, সিদ্দিক আকবরকে মহব্বত করা, ওমর ফারুককে মহব্বত করা, ওয়া আল্লা তুতি'নাল খাতনাইন, নবীর দুই জামাতা উসমান জিন্নুরাইন, মাওলা আলী শের খোদার উপর অপবাদ না দেওয়া, ওয়া আন তামসাহ আলাল খুফাইন, মৌজা মাসেহকে মেনে নেওয়া। এই তিনটা জিনিস যাদের কাছে আছে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। ইমাম জয়নুল আবেদিনকে জিজ্ঞাসা করা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলামত কি? ইমাম জয়নুল আবেদিন, ইমাম হোসাইনের বেটা, তিনি বলেছেন কাসরুস সালাত আলা নবী, নবীর উপর যারা বেশি বেশি দরুদ শরীফ পড়ে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। স্পষ্টভাবে বলে যায়, খারেজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, আহলে কোরআন, সলফি, লা মাযহাবি, আহলে সুন্নাত ওয়াল জামাত বাদে অতীতে যা দল ছিল, বর্তমানে যা দল আছে, ইলা ইয়াউমিল কিয়ামা যা দল হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই দুজখে যাবে। मेरा कहना नहीं, तुम्हारे नबी ने हदीस पे इरशाद फरमाया, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতে যাবে। কলেজে, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায়, মক্তবে, স্কুলে যারা লেখাপড়া করে, বিভিন্ন দলে, বিভিন্ন গ্রুপে যাদের সাথে ধর্মে প্রভাবে প্রভাবিত হয়ে ওই দলে যাক, এটা তাদের ব্যাপার, কিন্তু জান্নাতে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিন কেরাম যুগে যুগে তাদের কিতাবে লিখেছে ওহুম আহলুস সুন্নাহ ওয়াল জামাত। গৌস পাক গুনিয়াতুত তালিবিনের মধ্যে লিখেছেন আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, যেই দল জান্নাতে যাবে আহলুস সুন্নাত ওয়াল জামাত। শামসুল হক আজিমাবাদী আউনুল মাবুদ শরহে সুনান আবু দাউদের মধ্যে লিখেছে আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। ইমাম কামালউদ্দিন ইবনে হুমাম উনি ওনার কিতাব ফাতহুল কাদিরের মধ্যে লিখেছে আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লামা ইমাম আব্দুল আজিম মুবারকপুরি উনি ওনার কিতাব তুহফাতুল আহওয়াজের মধ্যে লিখেছে আব্দুর রহমান মুবারকপুরি আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। খারেজি আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, রাফিজি আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, শিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, মুতাজিলা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, আহলে কোরআন যারা কোরআন ছাড়া হাদিস মানে না আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, আহলে হাদিস যারা রাসূলের শানে বিয়াদবি করে, সাহাবার শানে বিয়াদবি করে, ওলিদের শানে বিয়াদবি করে, আওলাদ রাসূলের শানে বিয়াদবি করে, আল্লাহর শানে বিয়াদবি করে, নবীর বিবিদের শানে বেয়াদবি করে, নবীর মাকে জাহান্নামী বলে, নবীর বাবাকে জাহান্নামী বলে, কিয়ামতের দিন উম্মতের সুপারিশ করবে তো দূরের কথা, নবী নিজের আমলনামা নিয়ে টেনশনে থাকবে। এই ধরনের খারাপ গুমরা বক্তব্য যারা বলে আহলে হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। এই এলাকার কেন বাংলাদেশের কোনো যুবক যুবতী আহলে হাদিসে যদি যোগ দেয়, নিজে নিজে দুজখে যাবে, আমার কি, জান্নাতে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
জিন্দাবাদ, জিন্দাবাদ। খারেজিতে ওলি নাই, রাফিজিতে ওলি নাই, শিয়াতে ওলি নাই, মুতাজিলাতে ওলি নাই, মুজাসসামাতে ওলি নাই, আহলে কোরআনে ওলি নাই, আহলে হাদিসে ওলি নাই। ওলি একমাত্র আছে আহলে সুন্নাত ওয়াল জামাতে। ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, ইমামুল আইম্মা, সিরাজুল উম্মাহ, ইমাম আযম আবু হানিফা, গৌস সামাদানি, কুতুব রব্বানি, আশিক ইয়াজদানি, পীর লাসানি, কিন্দিল আরশ নুরানি, শাহবাজ লামকানি, আশিক হাক্কানি, মাশুক দাইয়ানি, গৌসুদ দুনিয়া ওয়াল আখিরা, গৌসুস সামাওয়াত ওয়াল আরদ, পীর মীর, মিসকিন বাদশাহ, সুলতান শাহিন শাহ, সৈয়দ মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আহলে সুন্নাত ওয়াল জামাতে, আতায়ে রসুল, বান্দায়ে নওয়াজ, সুলতান আউলিয়া ওয়াল আরিফিন ফিল হিন্দ, উনি আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতে। শরফুদ্দিন বুআলী কালান্দর আহলে সুন্নাত ওয়াল জামাতে, শরফুদ্দিন বুসরি আহলে সুন্নাত ওয়াল জামাতে, শরফুদ্দিন ইয়াহইয়া মানিরি আহলে সুন্নাত ওয়াল জামাতে, শরফুদ্দিন চিশতি আহলে সুন্নাত ওয়াল জামাতে, শাহজালাল ইয়ামানি আহলে সুন্নাত ওয়াল জামাতে, শাহ ফরান ইয়ামানি আহলে সুন্নাত ওয়াল জামাতে, মিসকিন শাহ আহলে সুন্নাত ওয়াল জামাতে, গরিবুল্লাহ শাহ আহলে সুন্নাত ওয়াল জামাতে, বদর শাহ আহলে সুন্নাত ওয়াল জামাতে, মামা মুহসিন আউলিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতে, আব্দুল মালিক আল কুতুবী আহলে সুন্নাত ওয়াল জামাতে, খাজা খাজাগান আব্দুর রহমান চৌরবী আহলে সুন্নাত ওয়াল জামাতে, কুতুবুল আউলিয়া আহমদ শাহ সিরকুটি আহলে সুন্নাত ওয়াল জামাতে, গৌস জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামাতে, ইমাম আহলে সুন্নাত বিমার মুস্তাফা গাজী দ্বীন মিল্লাত আজিজুল হক আল কাদরি আহলে সুন্নাত ওয়াল জামাতে, ইমাম আহলে সুন্নাত ইমাম ইশক ওয়াল মুহাব্বত আহমদ রেজা খান আলাইহি রহমত ওয়া রিদওয়ান আহলে সুন্নাত ওয়াল জামাতে, মাজমাউল কামালাত মানবাউল ফুয়ুজাত সিরুল্লাহিল আযম নূরুল্লাহিল আকরাম শাহ মাওলানা হাজত রওয়া মুশকিল কুশা আহমদুল্লাহ গৌসুল আজম আহলে সুন্নাত ওয়াল জামাতে, ইউসুফ সানি জামাল রহমানি আহলে সুন্নাত ওয়াল জামাতে, বিশ্বলি শাহিন শাহ আহলে সুন্নাত ওয়াল জামাতে, কুস্তুলানি, আসকালানি, জুরকানি, নববী, ইবনে আব্দুল্লাহ মালিকি, কাজী আয়াস মালিকি, মুল্লা আলী কারি, ইবনে হাজার আসকালানি, বদরুদ্দিন আইনি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী আহলে সুন্নাত ওয়াল জামাতে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সুহরওয়ার্দিয়া, সাবরিয়া, কলন্দরিয়া, ওয়াইসিয়া, করনিয়া, নিজামিয়া, শাহজালিয়া, রেফাইয়া, ভান্ডারিয়া, আব্বাসিয়া, মুরসিয়া, রেজবিয়া, বরহক তরিকার কিয়ামত পর্যন্ত যত ওলি আসবে, বাতিল দলে কোনো ওলি নাই। ওলি মানষে বানায় না, ওলি আল্লাহ বানায়। আর ওলি যেই দলে থাকে সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। ওলিরাও জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
রিসালাত, নারায়ে গাউসিয়া, আঞ্জুমানে সাদাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সময় দিলেও বাতিল ফেরকাতে একজন ওলি দেখাতে পারবে না।
জিন্দাবাদ।
এ বলেন, পারবে? তো তোমরা বাতিল দলে যাও কেন? ওলিকে মানুষে বানায় না আল্লাহ বানায়? চেয়ারম্যান মেম্বার ভোট দিয়ে মানুষে বানায়। ইলেকশন হোক আর সিলেকশন হোক, মানুষের সিলেকশন করে ওলি বানায় না। ওলি জমিন থেকে হয় না, ওলি আরশে মুআল্লা থেকে হয়। কথা বলেন ঠিক না? পৃথিবীর কোনো জাহান্নামী দলে ওলি নাই। ইমাম আছে, ডক্টর আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, প্রফেসর আছে, আর্কিটেক্টর আছে, এমপি আছে, মন্ত্রী আছে, সচিব আছে, ডিসি আছে, এডিসি আছে, চেয়ারম্যান আছে, ওসি আছে, কোটিপতি আছে, শিল্পপতি আছে, নেতা আছে, কেতা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, শেল্টার আছে, পাওয়ার আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতে কিছুই না থাকুক, রসুল আছে, সাহাবা আছে, আওলাদ রসুল আছে, আউলিয়া আছে, এরাই জান্নাতি। সো আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরও এলাকার কোন ছেলে যদি বাতিল দলে যায়, जिसके जिधर जाना चाहे जाओ, मेरे।